প্রিয় দর্শক, আপনি কি জানেন কিয়ামতের আলামত? কিয়ামত আসার আগেই এই কয়েকটি আলামত দেখে আর শুনে রাখুন, কারণ যখন এই দুনিয়ায় এই কয়েকটি আলামত দেখতে পারবেন তখন আপনিও বুঝতে পারবেন যে এই হয়েছে কিয়ামতের নিশানি। কিয়ামত আমাদের খুবই নিকট এসেছে। তাহলে চলুন কিয়ামত আলামত কয়েকটি জানে রাখি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ১ নম্বরটা হয়েছে সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে। ২ নম্বরটা হয়েছে দাজ্জাল পৃথিবীতে আসবে এবং মানুষকে ভ্রষ্ট করার চেষ্টা করবে। ৩ নম্বরটা হয়েছে ইয়াজুজ-মাজুজ বের হয়ে দুনিয়ায় বড় ফিতনা ছড়াবে। ৪ নম্বরটা হয়েছে হজরত ঈসা আলাইহিসসালাম আসমান থেকে নাজিল হবে। ৫ নম্বরটা হয়েছে কাবা শরীফ ভেঙে ফেলা হবে। আর ৬ নম্বরটা হয়েছে তিনবার বড় বড় ভূমিকম্প হবে। একবার হবে পূবে, একবার হবে পশ্চিমে, আর একবার হবে আরব দেশে। ধোঁয়া বের হয়ে যাবে যা সারা দুনিয়াকে ঢেকে ফেলবে। এইগুলো আসার পর খুব শীঘ্রই কিয়ামত সংঘটিত হবে। এই কয়েকটি আলামত দেখেই আপনি বুঝতে পারবেন যে কিয়ামত আমাদের খুবই নিকট এসেছে।